আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম একটা নতুন রেসিপিতে। নতুন রেসিপিতে রান্না করবো আমরা পায়েস। বিশ কেজি দুধ দিয়ে পাঁচ কেজি চাল দিয়ে একটা পায়েস রান্না করবো। কীভাবে রান্না করবো সেটা আপনাদেরকে ভালোভাবে দেখাবো, ভালোভাবে লক্ষ্য করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুধটা ফুটে গেছে, এখন আমরা চাউলটা দিব। আপনারা এভাবে চাউলটা দিয়ে দিবেন। আমরা চাউলটা এক ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম, আপনারা চাউলটা ভিজিয়ে রাখবেন। তো আমাদের চাউল সম্পূর্ণ দেওয়া শেষ। এখন আমরা ভালোভাবে চাউলটাকে ফুটিয়ে নিব, তারপরে দিব চিনি। দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম কিশমিশ, দিব দশ গ্রাম তেজপাতা, পঁচিশ গ্রাম দিব এলাচি, একশো গ্রাম দিব দারচিনি। আমরা দিয়ে দিব স্বাদ মতন লবণ। আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। লবণ দেওয়ার পরে আমরা চাউলটা ভালোভাবে ফুটিয়ে নিব, তারপরে চিনি দিব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চাউল ফুটে গেছে, এখন আমরা সাত কেজি চিনি দিয়ে দিব। আমরা এখন দিয়ে দিব সাত কেজি চিনি। চিনিটা দেওয়ার পরে ভালোভাবে আমরা ফুটিয়ে নিব। চিনিটা ভালোভাবে যাতে গলে যায় সেজন্য আমরা ভালোভাবে নেড়ে চেড়ে দিব। আর যদি নেড়ে চেড়ে না দেন তাহলে ভিতরে দলা বেঁধে যাবে, দলা বেঁধে গেলে নিচে পোড়া লেগে যাবে। আর আপনারা যারা এই পায়েস রান্না করবেন, পায়েস রান্না করার সময় চুলার আশেপাশে থাকবেন, না হলে আপনার পায়েস নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে খেতে ভালো লাগবে না। সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের পায়েস রান্না শেষ। আপনারা এইভাবে রান্না করবেন, আশা করি ইনশাআল্লাহ ভালো হবে। আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাই, আমাদের পায়েসটা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ঠিক আছে।